অনেক জায়গায় দেখাশোনা হয়েছে, অনেক কিছু হয়ে গেছে।
মেহেরপুরের গাংনীতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষককে ৪ বছরের প্রেমের অভিযোগ এনে বিয়ের দাবিতে মাধ্যমিক বিদ্যালয়ের এক শিক্ষিকা ২ দিন ধরে অনশন পালন করছে। বৃহস্পতিবার সন্ধ্যায় বিয়ের দাবিতে মাধ্যমিক সহকারী শিক্ষিকা সালমা খাতুন বাড়িতে আসার সঙ্গে সঙ্গে অভিযুক্ত স্কুল শিক্ষক আমিরুল ইসলাম সুফল বাড়ি ছেড়ে অজ্ঞাত স্থানে পালিয়ে গেছেন। আমিরুল ইসলাম গাংনী উপজেলার চেংগাড়া গ্রামের আনারুদ্দিনের ছেলে ও চেংগাড়া সরকারির প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। সালমা খাতুন একই উপজেলার গোপালনগর গ্রামের আব্দুর রাজ্জাকের মেয়ে ও কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার মহিষকুন্ডি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। সালমা খাতুন অভিযোগ করেন, বিগত ৪ বছর যাবৎ আমার সাথে প্রেম করছে সে। প্রেমের সম্পর্কের কারণে সে বিভিন্ন স্থানে আমাকে নিয়ে ঘুরে বেড়িয়েছে। সব ধরনের সম্পর্কও তৈরি হয়েছে। আমাকে বিয়ের আশ্বাস দিয়েছে বিভিন্ন সময়। আমি চাকুরি পেলে বিয়ে করবে বলে আশ্বাস দিয়েছিল। তিনি বলেন, আমি এখন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে চাকুরি পেয়েছি, কিন্তু সুফল আমাকে বিয়ে করতে চাচ্ছে না, এমনকি আমার ফোনটুকুও ধরে না। আমি তার বাড়িতে চলে এসেছি। বিয়ে না করলে এই বাড়ি থেকে আমার লাশ বের হবে। এদিকে অভিযুক্ত শিক্ষক আমিরুল ইসলাম অজ্ঞাত স্থান থেকে মোবাইল ফোনে জানিয়েছেন, তার সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই, বিয়ের জন্য সে আমাকে ব্ল্যাকমেল করছে। অভিযুক্ত শিক্ষকের খালাতো ভাই বাবু জানান, দুজনেই স্কুল শিক্ষক, তাদের মধ্যে প্রেমের সম্পর্ক আছে কিনা আমরা কেউ জানি না। অনশনকারী সালমা খাতুন প্রেমের সম্পর্ক আছে দাবি করলেও আমিরুল ইসলাম সুফল সেটা মিথ্যা দাবি করছে। এই মুহূর্তে আমরা মেয়ের পরিবারের সাথে যোগাযোগ করেছি, কিন্তু তার পরিবারের লোকজনও কোনো প্রতিক্রিয়া দেখায়নি। বিষয়টি গাংনী থানা পুলিশকে জানানো হয়েছে, তারাও এসে রিপোর্ট নিয়ে চলে গেছে। মেয়েটি আজ বিকাল পর্যন্ত এখানেই বসে আছে। এদিকে আমিরুল ইসলাম সুফল মোবাইল ফোনে জানিয়েছেন, ওই শিক্ষিকার সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক নেই। তার সাথে বিয়ের কথা হয়েছিল একসময়, তারপর থেকেই সে আমাকে জ্বালাচ্ছে। আমি তাকে বিয়ে করব না। বাড়ি থেকে পালিয়ে গেলেন কেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এ ধরনের একটা পরিস্থিতিতে না পালিয়ে উপায় ছিল না। অন্যদিকে গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি উত্তম কুমার দাস বলেন, ঘটনাটি শোনার পর সেখানে পুলিশ পাঠানো হয়েছিল।